আমরা মেয়েরা কোথাও ঘুরতে বা বেড়াতে গেলেও শান্তি নেই, কারণ মনটা শুধু পড়ে থাকে নিজের সংসারের মধ্যে। আর এই সংসারের মায়াজালে যে একবার আটকে পড়েছে সে আর কখনো বের হতে পারে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. ছোট বড় যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে মনটা অনেক ভালো। সবাই বলে মেয়েরা বাবার বাড়িতে থাকলে সবসময় মেয়েদের মনটা ভালো থাকে, আর আমিও আমার বাবার বাড়িতে আছি, আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি, আমার মনটা অনেক ভালো। কেন জানি সবাই বলে নিজের আপনজনের কাছে থাকলে মনটা খারাপ থাকলেও ভালো হয়ে যায়। আর বাবার বাড়িতে আজকে আমি কি কি কাজ করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। চলেন শুরু করা যাক। এই যে লাড়কিগুলা রোদ উঠেছে শুকাতে দিয়েছি, সেগুলো আবার সুন্দর করে বাজ করে এক পাশে রাখতেছি। সোফাতে মনে হচ্ছে ময়লা হয়েছে, তাই সোফাটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ময়লা থাকলে সেই ময়লার মধ্যে বসতে ভালো লাগে না, তাই ভালোভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই কাজগুলো আমি ভীষণ পছন্দ করি করতে। আর এই কাজগুলো আমি সবসময় আমি নিজেই বাবার বাড়িতে থাকতে আমি করতাম, এখনও আসলে আমি এই কাজগুলো আমিই করি, অন্য কেউ করা লাগে না, কারণ আমার কাছে সব কিছু পরিষ্কার রাখতে অনেক ভালো লাগে। তাই আমি সবসময় চেষ্টা করি কাজের মধ্যে থাকতে। কাজের মধ্যে থাকলে মনটা যেমন ভালো থাকে, শরীরটাও তেমনই ভালো থাকে। তাই চেষ্টা করি যতটুকু সম্ভব হয় কাজ করার। আর এদিকে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আর আয়াজ বাবা খুব দুষ্টামি করতেছে, আমার সব কিছু আবার নষ্ট করে দিচ্ছে। যাই হোক, এবার চলে আসলাম কবুতরকে খাবার দেওয়ার জন্য। কবুতর আমার ভীষণ ভালো লাগে, আর আমি যখন এই বাবার বাড়িতে আসি তখনই কবুতরদেরকে আমি খাবার দিই। আমি যখন খাবার দিতে আসি কবুতরগুলো এক ঝাঁক এসে খাবার খায়, আমার খুব ভালো লাগে এটা দেখতে। এই যে একটা একটা করে এবার আসতেছে টিনের চাল থেকে, আবার উড়ে যাচ্ছে। অনেক সুন্দর লাগে তাই না দৃশ্যগুলো দেখতে। আসলে যারা গ্রামে থাকে তারা অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করে। এই যে এবার বাসার মধ্যে সবগুলা বসে আছে আর তাকিয়ে আছে আমার দিকে। এবার চলে আসলাম রাধাহাঁসকে খাবার দেওয়ার জন্য। যেহেতু সন্ধ্যা হচ্ছে, ওরাও ওদের বাসায় ফিরবে, তাই ওদেরকে খাবার দিয়ে দিচ্ছি। ওরা খেয়ে নিচ্ছে আর আমি সেটা দেখতেছি। এই যে এবার এটা যেহেতু জবাই করা লাগবে, আমার ভাইয়ার জন্য ফাটাবো, তো সেটা আমি দেখতেছি ওজন কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক ওজন হবে, প্রায় আমার মনে হচ্ছে তিন কেজির মতো হবে ওজন।
হয়তো দেখতে ক্যামেরার মধ্যে ছোট দেখা যাচ্ছে, কিন্তু গাদাগুলো অনেক বড়। এবার চলে আসলাম ট্যাঙ্কিটা দেখার জন্য, এটার মধ্যে কোনো ময়লা হয়েছে কিনা, কারণ ময়লাযুক্ত পানি ব্যবহার করা খুব ক্ষতিকর। এর জন্য আমি দেখতে আসছি, কিন্তু আমার থেকেও ট্যাঙ্কিটা অনেক বড়, কোনোভাবে দেখা পসিবল হচ্ছে না। এবার হাত মুখ ধুয়ে ঘরে চলে আসলাম। নিজেকেও তো একটু সময় দিতে হবে, তাই একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। এই যে, আর আয়াজ খাটের উপরে দাঁড়ায় দাঁড়ায় বলতেছে আয়াজও লাগাবে। আয়াজ লিপস্টিক, আমি যখন লিপস্টিক লাগাতে চাই আয়াজও চায় আয়াজ লাগানোর জন্য, তো আমি দিই না, যেহেতু সে ছেলে মানুষ, এগুলো ঠিক না। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ।